RGKar এর যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে সোশ্যাল মিডিয়ায় নিজেদের বক্তব্য জানিয়েছিলেন ডক্টর কুণাল সরকার, সুবর্ণ গোস্বামীরা, এবং তারপরেই তাদের বিরুদ্ধে ভুল তথ্য ছড়ানোর অভিযোগে এই ডক্টর কুণাল সরকার, সুবর্ণ গোস্বামী এবং রাজা ধর নামে তিন চিকিৎসককে তলব করে, সমন জারি করে তলব করে Lalbazar. এবং সেই তলবের জবাব দিতে Lalbazar এ এসে দেখা করার জন্য একটি মিছিল করে রীতিমতো মেডিকেল কলেজ থেকে তাদের সঙ্গে যে সহকর্মী চিকিৎসকরা রয়েছেন সেই সহকর্মী চিকিৎসকরা একসঙ্গে পা মিলিয়ে মেডিকেল কলেজের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং থেকে Lalbazar অবধি আসেন এবং তারপর এক ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ চলে। যেটা আমরা জানতে পারছি, Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং অ্যাডিশনাল পুলিশ কমিশনার মুরলীধর শর্মা জিজ্ঞাসাবাদ করেন ডক্টর কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে, এবং জিজ্ঞাসাবাদের পরে তারা যা জানিয়েছেন সেই অনুযায়ী তাদেরকে যথেষ্ট নম্রভাবেই তাদের সঙ্গে ব্যবহার করে এদিন Kolkata পুলিশ, এবং বেশ গল্প করার ছলেই তাদেরকে জিজ্ঞাসাবাদ চলে প্রাথমিক স্তরে। এবং আরও যে বিষয়টি জানা গেছে, তাদের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছিল মিথ্যে তথ্য ছড়ানোর, সেই নিয়েও কিন্তু কোনো রকম তথ্য প্রমাণ এদিন পুলিশ তুলে ধরেনি। কুণাল সরকারের তরফে যে প্রশ্ন করা হয় যে কেন তাদেরকে এভাবে সমন জারি করে কেন ডাকা হলো, পুলিশ যদি এত নম্রভাবে যখন কথা বলছেই তখন তো তারা এমনিও ফোন করে জানতে পারতো বা কথা বলতে পারতো, সমন জারি করে কেন ডাকা হলো? এই প্রশ্নের জবাবে কিন্তু যেটা আমরা জানতে পারছি, কুণাল সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে আমাদের তথ্য দিয়েছেন সেই অনুযায়ী Kolkata পুলিশের তরফে তাকে জানানো হয়েছে যে তারা সোশ্যাল মিডিয়ায় যে বক্তব্য রাখেন তা অনেক মানুষ শোনে, তা থেকে অনেক মানুষ প্রভাবিত হয়, তার ফলে তারা যেন নির্যাতিতার নাম প্রকাশ্যে না আনেন। এই ক্ষেত্রে কিন্তু কুণাল সরকারের যে পাল্টা দাবি তা হলো Lalbazar এর তরফে বা Kolkata পুলিশের তরফেই কিন্তু দু তিনবার ইতিমধ্যেই নির্যাতিতার নাম পরিচয় প্রকাশ্যে এসেছে, এমনটা কিন্তু দাবি করছেন কুণাল সরকারেরা। Central metro gate number two, যেখানে প্রথম ব্যারিকেড করা হয়েছিল, সেই ব্যারিকেডের ওখানে যেখানে মিছিল দাঁড়িয়েছিল অপেক্ষায় যে কখন কুণাল সরকার জিজ্ঞাসাবাদ করে ফিরে আসবেন, সেখানে আবার পুলিশ তাদেরকে ফিরিয়ে দেয় এবং তারপর সেখান থেকে আবারও মিছিল করে তারা এগিয়ে যান Kolkata মেডিকেল কলেজের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকে, যেখান থেকে এই মিছিল শুরু হয়েছিল। এবং তারপর তিনি জানান যে তার সঙ্গে জিজ্ঞাসাবাদ চলাকালীন কি কি হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, এদিন ডাক্তারদের সঙ্গে কিন্তু উপস্থিত ছিলেন আইনজীবীরাও। এমনই একজন আইনজীবী শামীম আহমেদ, তিনি আমাদের যা জানান সেই অনুযায়ী পুলিশ এদিন যে সমন করে তলব করেছিল, যেভাবে সবকিছু কথোপকথন হয়েছে, যেভাবে জিজ্ঞাসাবাদ হয়েছে, তাতে তাদের যে ধারণা জন্মেছে তা হলো পুলিশ হয়তো এই পুরো বিষয়টাকে সেটেল করার কোথাও একটা চেষ্টা করছে, এমনটাই কিন্তু মন্তব্য আইনজীবী শামীম আহমেদের। ক্যামেরায় দীপঙ্কর অধিকারীর সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।